আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো নিত্য নতুন মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে লাউ দিয়ে মজাদার মাছের তরকারি। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন তবে রান্না স্টার্ট করি। ফার্স্টে ফায়ারটা অন করেছি, প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে তেল অ্যাড করেছি। এর মাঝখানে দিয়ে দিলাম শুধুমাত্র পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, ফ্রাই করে তুলে নিতে হবে। এ পর্যায়ে মাছ ফ্রাই করে নিতে হবে। মাছটা ফ্রাই করা হয়ে গেলে এরপর আগে থেকে কেটে রাখা লাউ এবং আলু স্লাইসগুলো দিয়ে দিতে হবে। এরপর খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে অ্যাড করতে হবে পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করতে হবে পরিমাণ মতো পানি। পানিটাকে আপনি একবারই অ্যাড করবেন, বারবার দেওয়া যাবে না, এই জন্য পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিতে হবে। লাউ এবং আলু সিদ্ধ হওয়ার পরে যতটুকু পরিমাণ তরকারি রাখতে চাচ্ছেন এই অনুযায়ী পানিটাকে অ্যাড করবেন। পানি অ্যাড করা হয়ে গেলে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে কভার করে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে যে লাউ এবং আলুর স্লাইসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এখনও ভালো করে সিদ্ধ হয়নি, আরও কিছুটা সময় জাল করে নিতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তরকারি কালারটা অলরেডি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। লাউ এবং আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও অনেকটা কমে গেছে। এ পর্যায়ে আগে যে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, এটা অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে অ্যাড করার পরে খুব ভালো করে মিক্স করে দিতে হবে তরকারির সঙ্গে। এরপর কিছুক্ষণ হাই হিটে জাল করলে তৈরি হয়ে যাবে মজাদার লাউয়ের তরকারি। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই পর্যায়ে আমার তরকারিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। একটা বাটিতে খুব সুন্দর করে পরিবেশন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন রেসিপি দেখতে পারবেন। আমি খুব ভালো করে এবং সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, তবে আপনাদের যদি কোথাও কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার। নতুন কোনো রেসিপি জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছে অনুযায়ী রেসিপি শেয়ার করার। আপনার মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।